মিলিয়েছে তার লুট করেছে সে লুটের নিদর্শন এখন মাঝে মাঝে আমরা পাচ্ছি যে যার কাছে সমস্ত প্রাইভেট ব্যাংক দিয়ে দেওয়া হয়েছিল তুলে দেওয়া হয়েছিল একবারই দেশটা ছিল শেখ হাসিনার বাপের সম্পত্তি যখন যা মনে করেছে তাই করেছে একটার পর একটা ব্যাংক দিয়ে দেওয়া হয়েছে শাহ আলমকে সেই শাহ আলম এখন দিল্লিতে শেখ হাসিনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আড়াই হাজার কোটি টাকা দিচ্ছেন যে সেইখান থেকে তিনি বাংলাদেশের মধ্যে কিছু করবেন কিছু ঘটাবেন এই কাজ তিনি করবেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন আর দুই হাজার কোটি টাকা দেবেন আরেকজন নেতা শেখ হাসিনার একেবারে ডান হাত, মাহবুল হক হানিফ তিনি বিদেশ থেকে হয় ইন্ডিয়ায় আছেন অথবা অন্য কোন দেশ থেকে পনেরো বছর ষোলো রহমানের কারখানার নাম কি তার শিল্প প্রতিষ্ঠানের নাম কি শেখ হাসিনা আপনি তো বলতে পারেননি আপনি তো জানাতে পারেননি বিএনপি ক্ষমতায় বিএনপি রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছে দেশের নেত্রী বেগম জিয়া প্রধানমন্ত্রী অথচ আপনি সচ্চার কণ্ঠে এর বিরুদ্ধে উৎছড়টিয়েছেন অপপ্রচার করেছেন অপকৃতি ছড়িয়েছেন অথচ বিএনপি আপনার বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা নেয়নি মেরে নিয়েছে বিএনপি এটাই হলো বিএনপি আর হাসিনার বিরুদ্ধে দূরে থাক তার বাপের বিরুদ্ধে আর তার ব্যাটার বিরুদ্ধে কেউ কিছু বললে তার লিস্টার নাই হয় সে ঘুম হয়ে যেত খুন হয়ে যেত নদী খালের দরে আর না হলে তাকে মাসের পর মাস থাকতে হতো কারাগারের মধ্যে এই তো পার্থক্য বন্ধুরা আমার আমি দেখছিলাম জাতীয় পার্টি